দীর্ঘ এক ঘন্টা কদমতলা চুরাইবাড়ি সড়ক অবরোধের পর বাধ্য হয় পঞ্চায়েত কর্তৃপক্ষ ও কদমতলা ব্লকের বিডিও অনুমতি দিলেন ডেপুটেশনের। বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে শাসক দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিরোধী দল কংগ্রেসের ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, সোমবার বিকেল তিন ঘটিকায় কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে সাত দফা দাবি নিয়ে পঞ্চায়েত সচিবের নিকট ডেপুটেশন প্রদান করার কথা থাকলেও কংগ্রেস কর্মীরা যথারীতি পঞ্চায়েত অফিসে গিয়ে দেখেন শাসক দলীয় স্থানীয় ক্যাডাররা সহ দলীয় জনপ্রতিনিধিগণ দক্ষিণ কদমতলা পঞ্চায়েত অফিস ঘেরাও করে বসে রয়েছে। পরে কংগ্রেস কর্মীরা সেখানে গিয়ে তাদের দাবি জানাতে না পেরে বিক্ষোভ প্রদর্শন করেন এবং কদমতলা ব্লক কার্যালয়ের সামনে চুরাইবাড়ি কদমতলার মূল সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। দীর্ঘ এক ঘন্টা চলে অবরোধ। ঘটনাস্থলে উপস্থিত ছিল স্থানীয় থানার পুলিশ সহ সিআরপিএফ জওয়ানরা। কদমতলা ব্লক কংগ্রেসের নেতৃত্বরা জানান, চলতি মাসের এক তারিখ বিডিওর নিকট চিঠি দেওয়া হয়েছিল যে সাত তারিখে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ডেপুটেশন প্রদান করা হবে, কিন্তু এদিন বিডিওর সহযোগিতা না পেয়ে পথ অবরোধ করতে বাধ্য হন কদমতলা ব্লক কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মীরা। পরবর্তী সময়ে এক ঘন্টা অবরোধের পর কদমতলা থানার পুলিশ ও ব্লক আধিকারিক ছুটে এসে ডেপুটেশনের অনুমতি দিলে রাস্তা অবরোধ প্রত্যাহার হয় এবং পুনরায় দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে গিয়ে তাদের সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করেন। এদিনকার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাছিত চৌধুরী, চুয়ান্ন কর্তৃক কদমতলা ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস, ব্লক ওয়ার্কিং কমিটির প্রেসিডেন্ট ছায়াদ আলী, যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন সহ নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা। এদিকে ডেপুটেশন শেষে প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাছিত চৌধুরী জানান, কদমতলা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিগত পয়লা এপ্রিল কদমতলা ব্লক আধিকারিককে জানানো হয়েছিল সাতই এপ্রিল বিকেল তিন ঘটিকায় জনস্বার্থ সম্বলিত একটি বিভিন্ন বিষয়ে নিয়ে ডেপুটেশন দেওয়া হবে। সেই মোতাবেক স্থানীয় পুলিশ কেউ জানানো হয়েছিল, কিন্তু তারপরেও এক প্রকার পঞ্চায়েত অফিস ঘেরাও করে রাখেন শাসক দলের কেডার বাহিনীরা। শেষে এক ঘন্টা রাস্তা অবরোধের পর ব্লক আধিকারিকের সাথে কথা বলে স্থানীয় পুলিশের এক আধিকারিকের অনুরোধে অবরোধ প্রত্যাহার করে তারা ডেপুটেশনে মিলিত হয়। তিনি বলেন,
যে বিডিও সাহেব কথা দিয়েছেন পঞ্চায়েত অফিসে কেউ ভিতরে থাকবে না, সচিবের কাছে আপনারা ডেপুটেশন প্রদান করতে পারবেন। সেই মোতাবেক আমরা আমাদের অবরোধ প্রত্যাহার করে নেই এবং পঞ্চায়েত অফিসে আমরা সাতজনের একটা প্রতিনিধি দল আমরা ডেপুটেশনে অংশগ্রহণ করি। আমরা পঞ্চায়েত অফিসে ডেপুটেশন দিয়ে যেটা দেখতে পেলাম, পঞ্চায়েতে যেসব কাজ হয়েছে একটা ব্যাপক দুর্নীতি, পঞ্চাশ লক্ষ টাকার অধিক এই গ্রাম পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে এবং এর এমজিএন রেগায়।
আহ, শ্রমিক, সাধারণ শ্রমিকরা কাজ পায়নি। ও ম্যান্ডেট জেনারেশন মাত্র আটত্রিশ। কি দুর্ভাগ্য! এরাই বলেছিল একদিন আহ, যে মনমোহন সিং আহ, সরকার একশো দিনের আহ, রেগা রেগার ম- রেগার কাজের নিশ্চয়তা দিয়েছে। আমরা যদি কেন্দ্রের ক্ষমতায় আসি, রাজ্যের ক্ষমতায় আসি, আমরা দুশো দিনের কাজের হ্যাঁ, নিশ্চয়তা মানুষকে দেব এবং শ্রমিকের মজুরি তিনশো চল্লিশ টাকা করব। আর যারা দুইশো দুইশো দিনের কাজের যারা প্রতিশ্রুতি দিয়েছিল, তারা মনমোহন সিংয়ের একশো দিনের কাজটাও দিতে পারে না। এই এই এক বছরে দক্ষিণ কদমতলার মানুষ কাজ পেয়েছে মাত্র আটত্রিশ দিন। আমরা পঞ্চায়েত সচিবকে জানিয়ে এসেছি, অবিলম্বে আমাদের সমস্ত তথ্য দিতে হবে। উনি কথা দিয়েছেন আগামী পঁচিশ এপ্রিল সমস্ত তথ্য দেবেন। আমরা পঁচিশ এপ্রিল পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমরা যদি উনি দেন তাহলে ভালো কথা, যদি না দেন আমরা বৃহত্তর আন্দোলনে নামব। সবাইকে আমি আজকের এই ডেপুটেশনে সামিল হওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের ডেপুটেশনের কাজ এখানেই আমি সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।